নমস্কার। আমি আপনাদের সবাইকে কথা দিয়েছিলাম যে আমি মাঝে মধ্যেই মায়ের এক একটি লীলা তুলে ধরব। হ্যাঁ, আমি ধরবো নিশ্চয়ই। আমি অনেকদিন বসতে পারছি না মন্দিরে বিশেষ একটা কাজের জন্য। তো তাই বলি ভক্তরা আসছে না তা নয়, আজও এসেছিল, সকলে চলে গেছে। আমি এখন শনি মঙ্গলবার দেখছি, তা ভিন্ন পারছি না, গলা ভেঙে যাচ্ছে, সংসারে কাজ আছে, সব কিছু মিলিয়ে। তো এইমাত্র সকলে চলে গেল, আমি তাই এখন বসলাম। তো আমি আজকে একটা কথা বলবো, যে কথাটা সবার শোনা দরকার। আমরা হচ্ছে মায়ের জাত, অর্থাৎ নারী জাত আমরা। তো আমাদের সম্মান কিন্তু আলাদা, সবার কাছেই আমরা মায়ের সমান। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় এটার হয়তো এক একটা অর্থ আছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশে একটি মেয়ে যে নাকি অন্যান্য মানুষের দেখভাল করে, বিভিন্ন রোগের থেকে উদ্ধার করার জন্য নিজেকে তৈরি করেছিল, কিন্তু তাকে নির্মম অত্যাচারে আজকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। কিন্তু কেন? কোনো উত্তর নেই। আজকে আমার কিছু করার নেই, থাকলে আমি অনেক কিছু করতাম। শুধু একটা কিছুই করার আছে, যেটা আমি আপনাদের বলছি, যাদের হাতে আইন আছে, যাদের হাতে ক্ষমতা আছে, তারা এই যে মেয়েটার প্রতি এই নির্মম অত্যাচার হলো, তার একটু ব্যবস্থা করুন। যারা এই অন্যায় করেছে তার সেই রকম সাজা হোক, যাতে দ্বিতীয় দিন মহিলাদের বাইরে একা চলতে অসুবিধা না হয়, একা কোথাও থাকতে অসুবিধা না হয়। দেখুন, এখন এমন একটা সমাজ হয়তো অনেকে বলতে পারে বা বলছেও যে মহিলাদের সংযত হতে, কিন্তু একটা কথা জানবেন, তাই বলে এ তো নয় যে একটা মহিলাকে মেরে ফেলতে হবে। জানি একটা মেয়েকে, সে কি তখন ভাববে না যে আমারও মা আছে, আমারও বোন আছে, আমারও মেয়ে আছে, আমি কি করে একটা মেয়েকে এইভাবে নির্মমভাবে মারতে পারি? একবারও ভাবে না, একবারও শিহরণ হয় না, একবারও মনে এই জায়গাটায় কষ্ট হয় না। তাহলে আমরা কাদের নিয়ে বাঁচবো? কেন ভগবানকে ডাকবো আমরা? কেন মন্দিরে মন্দিরে দৌড়াবো? আমাদের মনের মধ্যে যদি সেই ভগবান না থাকে, আমরা যদি মানুষই না হই, তাহলে কেন আমরা ভগবানের দুয়ারে যাই?
তাহলে কি যারা ভগবানের দুয়ারে যায় তাদের মধ্যে কি অর্ধেক মুখোশ পরা? তারা কি মানুষ না? কি করে বুঝবো কে মানুষ কে মানুষ না? যদি হসপিটালেই একটা ডাক্তারের সাথে এইরকম অপক্রিয়া হয়ে থাকে, এই ধরনের অন্যায় হয়ে থাকে, তাহলে সে কোথায় বাঁচবে? কার্যস্থলেই যদি সেই মেয়েটা এইভাবে নির্মম অত্যাচারে মারা যায়, তাহলে তার কোথায় গিয়ে সে নিজেকে সাবধানে রাখবে? কার মধ্যে? জঙ্গলে? সে তো রাস্তায় ছিল না, সে তো আচ্ছাদনের তলায় ছিল, আর পাঁচটা লোকের সাথে ছিল, পাঁচজনকে নিয়েছিল, একটা ভালো জায়গায় ছিল। তবে কেন এরকম হলো তার সাথে? কেন? আমি ভগবানকেও বলবো, ওনারা কি একটু দেখেননি সেই সময়? ওনারা কি পারেননি একটুখানি মেয়েটাকে বাঁচাতে? আজ আমি একটা মেয়ে, হয়তো আমার বয়স হয়েছে, একদিন আমিও তো ছোট ছিলাম, আর ওই ছোট মেয়েটার উপরে এইরকম নির্মম অত্যাচার হয়েছে, এই আমি নিতে পারছি না, সত্যি নিতে পারছি না। তাই আজকে আমার শ্রদ্ধাভক্তি চ্যানেল, এটা আমার মায়ের চ্যানেল, মায়ের সম্বন্ধে আলোচনা করার চ্যানেল, রুগী দেখার চ্যানেল, সমস্ত বিপদ আপদের সম্বন্ধে বলার চ্যানেল, কিন্তু তা সত্ত্বেও আমি বাধ্য হচ্ছি এই চ্যানেলে বলতে। সবার কাছে পৌঁছাক, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা দোষীদের খুঁজে বের করুন, তাদের একদম সেই রকম সাজা দিন। আমাদের দেশে যেন আর এই রকম না হয়, কোনো দেশেই না, পৃথিবীতেই না, কোনো কোনায় না। এরকম নারী নির্যাতন বন্ধ করুন আপনারা যারা এই পদে আছেন। আমি তো নেই, থাকলে কিছু হয়তো করতাম, কিন্তু আমি আপনাদের কাছে ভিক্ষা চাইছি, মেয়েটির হয়ে প্রতিবাদ করুন এবং যে অন্যায় করেছে বা যারা করেছে তাদের চরম শাস্তি দিন, চরম শাস্তি, এমন শাস্তি দিন অন্যান্য যারা এই ধরনের মনোবৃত্তি নিয়ে চলছে তাদের ভয়ে শিহরণ দেয়, তারা ভয়ে যেন এই কাজ আর না করে। আমি তাই বলছি, সবার হয়ে বলছি, আমি বলছি, একটু শুনবেন আমার কথা। আমি আপনাদের কাছে পৌঁছাতে পারছি না, আমার সে ক্ষমতা নেই যে আমি বড় বড় জায়গায় গিয়ে হাত জোর করে বলবো। আমি আমার এখান থেকে মন্দিরে বসে বলছি, আপনারা একটু কিছু করুন যাতে মেয়েটা মরে গেছে ঠিকই, তারপরেও যেন বুঝতে পারে যে হ্যাঁ, আমার প্রতি যে অন্যায় হয়েছে তার বিচার হয়েছে, তার বিচার হয়েছে এবং বিচারটা ঠিক হয়েছে, তাতে আমরা প্রত্যেকে শান্তি পাব। আজকে এইখানেই আমি শেষ করছি, আর কিছু বলছি না, বলার মতন মন আমার আজকে নেই, কারণ এই কয়েকটা দিন যা শুনছি নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তাই আমি যদি কোনো অন্যায় কিছু বলে থাকি, যদি কোনো অপরাধের কথা বলে থাকি, তাহলে আমাকে ক্ষমা করবেন। কিন্তু যারা এই অন্যায়গুলো করলো বা যে করেছে তাদের কিন্তু সাজা দেবেন। এই বলে আমি এখানে আজকে শেষ করলাম।